আজকে গ্রামে গিয়েছিলাম দাওয়াত খেতে, তারা এত সুন্দর করে অতিথি আপ্যায়ন করলো আমাদেরকে, মানে একদিনেই মনে হয়েছে আমি তাদের খুব পরিচিত একজন মানুষ হয়ে গেছি। তবে এটা সত্যি কথা, শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষরা খুব মন খুলে অতিথি আপ্যায়ন করে। আলহামদুলিল্লাহ, এত মজার মজার খাবার খেয়েছি আজকে।
আদিয়াত বাবু যায়, লাল জুতা পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়। এই যে আমরা এই যে আপার বাসায় যাচ্ছি, আমরা গ্রামে যাচ্ছি, কাঁচা আম খাবো আজকে। আপা কাঁচা আম কিন্তু আজকে খাবে খাবো, তাই না? কাঁচা আম দিয়ে।
ঠিক দুপুরের দিকে আপার বাসা পৌঁছায় গেলাম। বসার সাথে সাথে ওনারা একটার পর একটা আমাদেরকে মানে সার্ভ করতে আছে করতে আছে, আর আমিও খুব মজা করে খাচ্ছিলাম, কারণ আমার পেটে অনেক ক্ষুধা ছিল, শুধু আমার না সবারই। এত নাস্তা করার পরে এখন দেখি আবার তারা দুপুরের খাবার আয়োজন করেছে। আমরা তো খুবই অবাক, তবে মাটির চুলাতে এইসব খাবার যে এত মজা লেগেছে। যেমন এখানে গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, আমডাল আছে এবং সুন্দর সুন্দর বাটিতে তারা পরিবেশনা করেছে। আমরা সবাই বলেছি আজকে আমরা অনেক বেশি খাবো। কোটচাঁদপুরে এক বড় আপার বাসায় এসেছি, যেমন তাদের আচার ব্যবহার সুন্দর, আবার তেমন তাদের আপ্যায়নটাও ছিল অনেক সুন্দর। মাটির চুলায় তৈরি করা খাবার, আহ কি যে স্বাদের!
আপা খাইতে খাইতে পাগল হয়ে যাচ্ছে তো। আর কত খাবো? সেভেন আপ একটু পরে খাবো, আগে পান খাবো। নাটোরের নাম করা, এই যে নাটোরের নাম করা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকদিন পরে উঠলাম না সাইবা তাওসিফ হাই।
নাটোরের কাঁচাগোল্লা।
এখানে কতদিন পরে মনিমা, তোমাদের কি অনেক মজা লাগছে? হ্যাঁ, আমরা প্রায় প্রায় নানু বাড়ি আসবো গ্রুপ হয়ে। হ্যাঁ, এক বছর পর পর আসবো, একসাথে আসবো, ঠিক আছে?
আমাদের আপ্যায়ন ম্যানেজমেন্ট এত টিপটপ, মাশাআল্লাহ।
সুন্দর,
অনেক কালারটা অনেক সুন্দর। সবাই
খাঁটি গরুর দুধের চা।
আমার ইউটিউব চ্যানেল
ইয়ে, তাহলে তো এটা আরো বেশি মজা লাগবে। আপনাদের অতিথি আপ্যায়ন দেখে মুগ্ধ, এত সুন্দর সবকিছু।
কোটচাঁদপুরের এই বড় আপা আমাদেরকে খুব করে আসতে বলে, তো আমরা আজকে ফাইনালি আসলাম। আর আমার কাছে মনে হয়েছে না আসলে তাদের ভালোবাসাটা কি জিনিস সেটা আমি মিস করতাম।
এটা আমাদের মেজো আপা।
চা খুব সুন্দর কালার।
এটা খুব সাইবা চিয়ার্স।
কাপটা একটু সরাবা।
এত দুধ খাবে? ওরে বাবা। এটা কি চাল হবে? কি চাল হবে? রডমিনি।